বাজার বনকাপাসিতে তুলপাড় করতে যাচ্ছে।
বাজার বনকাপাসি মা রক্ষা ক্লাবের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই।
হ্যাঁ, এই বন্ধুরা সব
হ্যালো হ্যালো হ্যালো,
একটা মেশিন তুলতে কি অবস্থা। ফিনিশিং চ্যানেল মেলন সব বাঁধা হয়ে গেছে, সব মাল উঠে পড়েছে। চলো মহামায়া সাউন্ড বেরিয়ে যাচ্ছে। এসব চোং এখানে রেডি হয়ে গেছে, যার জন্যে বন্ধুরা সব যাচ্ছে। এটা গোডাউন, গোডাউন দেখতে পাচ্ছ, ভেতরে মাল আছে।
এই দিকটা
একটা মেশিন তুলতে কি অবস্থা হচ্ছে দেখো।
এই দিকটা চাকালে হবে, ওই দিকটা চাকাতে হবে। শুনে তো আমার মারবে।
দাদা কি বলছিস?
আমাদের ভাই পাচ্ছে বাজার গরম গরম বাজার, ওই গানটা কই রে মারা,
বাজার গরম টিভি।
Hello hello hello.
এই চোং চাপানো হচ্ছে সব।
ও তোসবটা নেবে নাকি জিজ্ঞেস করছে। এ পড়ে যায় না মারা, পালা রে মারা, ছেলে আমার দিকে চলে গেল মারা।
বন্ধুর ইউটিউব চ্যানেল আছে, কি আর নামে ইউটিউব চ্যানেল আছে বন্ধু?
বাজার গরম টিভি, বাজার গরম টিভি।
হ্যাঁ, বাজার গরম টিভি। বাহ, এই চোং চাপানো হচ্ছে সব।
ও টোসলটা নেবে নাকি জিজ্ঞেস করছে। এ পড়ে যায় না মারা। পালা রে মারা, ছেলে আমার দিকে চলে গেল মারা।
চলো বন্ধুরা, লাস্ট ফিনিশিং, চ্যানেল মেলন সব বাঁধা হয়ে গেছে, সব মাল উঠে পড়েছে। এবার রওনা দেবে বাজার বনকাপাসি। চলো বন্ধুরা, মাল বাঁধা সব কমপ্লিট হয়ে গেছে, বাজার বনকাপাসি যাচ্ছে তোলপাড় করতে। একদম তুলকেলাম কাণ্ড করতে যাচ্ছে। চলো সব বন্ধুরা সব উঠে পড়ছে। গাড়ি ভাড়া লাগলে এই নাম্বারে ফোন করতে পারো। যেই এলাকা এলাকা দেখে দেখবে গাড়ি নাম্বার দেওয়া আছে, ভাড়া করতে হয়। আর বন্ধুরা সব হাই হাই করছে। পাইলটের মুখে বিশাল হাসি আছে।
গাড়ি ওদিকে কাজ মাত হয়, এদিকে লোড থাকবে, লোড
হ্যাঁ চলো, মহামায়া সাউন্ড বেরিয়ে যাচ্ছে। হাই, সাবধানে যাবে সব। মাল দেখতেই পাচ্ছে সব বেরিয়ে চলে গেল। এই বন্ধুরা সব টাটা বাই বাই, আবার আবার দেখা হবে।
আবার যেদিন মাল দিতে আসবে সেদিন দেখা হবে।
ঠিক আছে, আমিও ফলো করে দেবো, চিন্তা নেই।
ওকে ওই বাজার গরম গরম সার্চ করবে, ওকে পেয়ে যাবে।
ঠিক আছে, এই মাল যাচ্ছে, তা তুলপাড় করতে যাচ্ছে। যদি মহামায়া সাউন্ডকে ওইখানে দেখতে চাও তাহলে চলে যেতে পারো অবশ্যই। আর এখানে টাগলু মালিক আছে, হালকা টাগলু পড়ে গেছে। এদিকে ষোলো এদিকে ষোলোর মাল যাচ্ছে না তিরিশের মাল যাচ্ছে? আর এদিকে থোবড়াটা একটা ঘোরাইতে হবে তো।
না থোড়াটা ঘোরালে চিনবে কি করে তিরিশের মাল না ষোলোর মাল?
তিরিশের মাল।
হ্যাঁ, আর তো কম্পিটিশন নেই, সিম্পল বাজবে। তা লাস্টের দিনকে কম্পিটিশন আছে বলছে, সাংঘাতিক কম্পিটিশন হবে।
কম্পিটিশন আছে লাস্টে দিয়ে।
কার সাথে হবে? কি কি সেট ঢুকছে ওখানে?
ফেমাস হয়েছো?